আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা নিয়ে এর চাইতে বড় দুঃসংবাদ হয়তোবা এর আগে কখনো কেউ শুনেনি। যারা এই 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের এত বড় একটা দুঃসংবাদ শুনতে হবে যেটা আসলে সারা বাংলাদেশের কেউই কল্পনা করেনি। আজকের এই নিউজটা মানে শিক্ষার্থীদের জন্য মানে লোমহর্ষক বলা চলে একটা ঘটনা, কারণ এর আগে এরকম বাংলাদেশ কখনো ফেস করেনি যে এত বড় একটা দুঃসংবাদ বা এত বড় একটা সর্বনাশ এই শিক্ষার্থীদের জন্য অপেক্ষা করছে বা হয়েছে। এখানে দেখো নিউজটা হচ্ছে, থানায় রাখা প্রশ্ন উত্তরপত্র পুড়ে ছাই, এসএসসি ঘিরে মহাসংকট। আমরা ভেবেছিলাম শুধুমাত্র প্রশ্নগুলো হচ্ছে সমস্যা হতে পারে, কারণ উত্তরপত্রগুলো বোর্ডে থাকে। এখন দেখা গেল যে কালকে হচ্ছে একটা নিউজ হলো 7 তারিখে। এখানে হচ্ছে আমি এর আগে একটা নিউজ করেছিলাম যেটাতে হচ্ছে আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ড হচ্ছে বিভিন্ন বোর্ডের কাছে চিঠি দিয়েছে যে হচ্ছে তারা যেন বোর্ডের কি পরিমাণ কি ক্ষতি হয়েছে সেটা নিয়ে যেন তারা রিপোর্ট করে আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ডে। তো অলরেডি বিভিন্ন বোর্ড কিন্তু রিপোর্ট করেছে, প্রায় 60টারও বেশি বোর্ড হচ্ছে তারা রিপোর্ট করেছে। এখানে এই উত্তরপত্র পোড়ার বিষয়টা মানে যখনই শুনলাম তখন আসলে মানে আমি নিজেও হতভম্ব হয়ে গেলাম যে আসলে উত্তরপত্র পুড়ে গেছে, এটা আসলে এখন মানে এই এর চাইতে বড় দুশ্চিন্তার বিষয় আর কোনো কিছু হতে পারে না। আমরা ফার্স্টে ভেবেছিলাম শুধু প্রশ্নপত্র পুড়ে গেছে, তো প্রশ্নপত্র পুড়ে গেছে, প্রশ্নপত্র আবার প্রণয়ন করা যাবে, এত বেশি সময় লাগবে না, এক মাসের মধ্যে আবার পরীক্ষা সংগঠিত করার একটা সম্ভাবনা আছে যদি একটু ভালোভাবে প্রেশার দেয় সব কিছু করে। কিন্তু এখন যেহেতু উত্তরপত্র পুড়ে গেছে, এটার আসলে কি হবে এখন বর্তমানে, কি করা যাবে, এটা নিয়ে আসলে কারো কোনো আইডিয়া নেই। আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে এই বিষয়গুলো একদম তোমাদেরকে বিস্তারিত জানাবো, কতগুলা থানাতে কতগুলা হচ্ছে তোমাদের প্রশ্নপত্র পুড়েছে এবং কতগুলা ক্ষতি হয়েছে, সাথে হচ্ছে তোমাদের এই যে এখন এই যে সব কিছু যে পুড়ে গেল, হ্যাঁ উত্তরপত্র পুড়ে গেল, এখন আসলে কি করণীয়, তোমাদের রেজাল্ট আসলে কিভাবে তৈরি করা হবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং কি ক্লিয়ার একটা ধারণা দিব বর্তমান শিক্ষা মন্ত্রণালয় এবং কি বোর্ড, হ্যাঁ সরকার কি ভাবছে এটা নিয়ে সেটাও তোমাদেরকে জানাবো এবং কি কি করা এখন উচিত হবে সেই বিষয়টা নিয়ে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবে। যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে সব একদম পরিস্থিতিটা তোমরা বুঝতে পারবে এবং কি তোমরাও নিজেরাও এটা হচ্ছে দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে পারবা। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আমরা হচ্ছে যে মেইন মেইন পয়েন্টগুলো অনেক বড় এটা হচ্ছে নিউজ করা হয়েছে, জাগো নিউজ থেকে অনেক বড় নিউজ হয়েছে, মানে সমগ্র বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। তো এত বড় নিউজ পড়তে গেলে অনেক সময় লাগবে। আমি তোমাদেরকে হচ্ছে মেইন মেইন যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো এবং কি যেগুলো হচ্ছে তোমাদের জানা প্রয়োজন এবং দুশ্চিন্তা থেকে মুক্তি দিবে। তোমরা আসলে পরীক্ষা দিয়েছো, মেইন কথা আমার যেটা হলো তোমরা আসলে পরীক্ষা দিয়েছো, এখন তোমরা আর হচ্ছে চিন্তা করার দরকার নেই, সরকার এখন রেজাল্ট তৈরি করে দিবে। হয়তো বা রেজাল্ট একটু খারাপ হবে ভালো হবে, আমি বলবো যে তোমরা তো টেনশন করো না, কারণ তোমাদের এটা আসলে দুশ্চিন্তার বিষয়, তোমরা আসলে টেনশন করো না, তোমরা পরবর্তী যে পরীক্ষাগুলো আছে প্রিপারেশন নাও, এটা আমি বলবো।
আর এখন সরকার কী ভাবছে সেটা নিয়ে আমি কথা বলবো, সেটা নিয়ে একটু দুশ্চিন্তা হতে পারে, তারপর আমি তোমাদের পরে আমি আবার একটা কথা বলবো। যাই হোক, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, যাই হোক, তোমরা সকলে জানো যে কোটা পরিস্থিতি নিয়ে হচ্ছে সরকার পতন প্লাস হচ্ছে থানাগুলোতে হচ্ছে আক্রমণ করা হয়েছে এবং ছাই করা, পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। আসলে প্রশ্ন এগুলা, উত্তরপত্র এগুলো হচ্ছে বোর্ডে থাকার কথা, থানাতে যায়, থানা থেকে হচ্ছে বোর্ডে যায়। লাস্ট কয়েকটা প্রশ্নর এগুলো হচ্ছে যেগুলো পরীক্ষা হয়েছিল 16 থেকে 14 থেকে যে হচ্ছে 16 জুলাই, ঠিক আছে, এই 14 থেকে 16 জুলাইয়ের যে হচ্ছে পরীক্ষাগুলো হয়েছে, এই 7টা পরীক্ষা, এই 7টা পরীক্ষার প্রশ্ন আছে না, প্রশ্নের উত্তরপত্রগুলা তোমার হচ্ছে বোর্ডে নেয় নাই, ঠিক আছে। এই সহিংসতার কারণে বলছে যে বোর্ড গ্রহণ করবে না, এগুলো থানাতেই থাকবে। ভাবছিল যে থানা হচ্ছে নিরাপদ, থানাতেই থাকবে, কিন্তু আসলে থানাটাই সবচেয়ে অনিরাপদ জায়গা ছিল। তো এখানে যেগুলো হচ্ছে তার আগের যে পরীক্ষা হয়েছে, আটটা বিষয়ের পরীক্ষা, 15টা বিষয়ের পরীক্ষা হয়েছিল, 8টা লিখিতপত্র হচ্ছে 11 জুলাইয়ের আগ পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে এগুলো হচ্ছে তোমার বোর্ডে ছিল, এগুলো অক্ষত আছে। কিন্তু 14 এবং 16, 14 এবং 16 এই 7টা পরীক্ষার উত্তরপত্রগুলো হচ্ছে থানাতে থাকার কারণে, এই থানাতে আগুন লাগার কারণে এখানে আমরা প্রায় 250-র মতো হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে থানার। তো এই থানাগুলোর হচ্ছে প্রায় আমাদের কাছে যেটা আসছে সেটা হলো যে 18টি থানা হচ্ছে প্রশ্ন এবং উত্তরপত্র পুরো ছাই হয়ে গেছে 60টা থানার মধ্যে। এখনও কিন্তু শেষ হয়নি, এখনও কিন্তু এটার মানে ফুললি রিপোর্ট আসা হয়নি, এটা প্রাথমিকভাবে জানা গেছে, ঠিক আছে। রিপোর্ট আসার পরে দেখবা যে প্রায় 250-র মতো তো ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় 40-50টা থানার মেবি হয়ে যেতে পারে আমার ধারণা যেটা। তো যাই হোক, যতগুলোই হয় একটা খাতাও যদি এখানে লস্ট থাকে, ওই শিক্ষার্থীদের সাথে ওই শিক্ষার্থীটাতে তো আর মানে সঠিক জাস্টিফাইটা করা হবে না, তাই না, একজনের হোক না কেন। এখানে থানাতে হচ্ছে আমরা কিছু গুরুত্বপূর্ণ এখানে পয়েন্ট এখানে বলা হয়েছে, এই পয়েন্টগুলো একটু শোনাচ্ছি তোমাদের। এখানে বলা হয়েছে যেভাবে তথ্য আসছে তাতে 2 থেকে 250 থানার উত্তরপত্র ক্ষতির মুখে পড়েছে, এতে শিক্ষার্থীর খাতা নষ্ট হলে কি করণীয় সে সম্পর্কে কোনো আইডিয়াও নেই, কি করা যাবে কি করা হবে তা সরকার জানাবে, ঠিক আছে। এটা আসলে শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় বলো, কারো কোনো আইডিয়া নেই। আইডিয়া থাকবে কীভাবে, এর আগে তো এরকম কোনো ঘটনা ঘটে নাই, তো আইডিয়া থাকারও কথা না। এটা একটা বড় দুশ্চিন্তা, এটা তোমাদের যেরকম দুশ্চিন্তা তাদের আরও বড় দুশ্চিন্তা, তারা এটা কীভাবে কি করবে। এখানে রাস্তা আছে, তো কি রাস্তা তারা অবলম্বন করে সেটা আমরা কেউ জানি না। এখানে আর বলা হয়েছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলোর তথ্য সংগ্রহে আমরা জোর পদক্ষেপ নিয়েছি। এরই মধ্যে জরুরি ভিত্তিতে চিঠি দিয়ে ক্ষয়ক্ষতি ও অক্ষত থাকা এসএসসি পরীক্ষার জিনিসপত্র, প্রশ্ন এবং উত্তরপত্র সহ আনুষঙ্গিক তথ্য চেয়েছি। সব বোর্ড নিজ নিজ এলাকার থানা থেকে তথ্য সংগ্রহ করে আমাদের কাছে পাঠাবে। অধ্যাপক তপন কুমার সরকার। আমি এর আগে বলেছিলাম যে একটা হচ্ছে তারা চিঠি দিয়েছে সকল বোর্ডকে যে কী কী ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো যেন রিপোর্ট তারা বানিয়ে পাঠায়। এখন আসি যে আসলে উত্তরপত্র পড়লে ফলাফল তৈরি কিভাবে হবে সেই বিষয়টা নিয়ে সকল শিক্ষার্থীদের এটাই এখন চিন্তা, মানে চিন্তার যে ফলাফলটা কি হবে সেটাই এখন তাদের জানার বিষয়। এখানে দেখো অনেকগুলো কথা এখানে লেখা হয়েছে। এখানে মেইনলি হচ্ছে বোর্ড আসলে স্পষ্ট করে কোনো কিছু বলছে না, কারণ তারা এই বিষয়টা নিয়ে বলছে যে আগে সম্পূর্ণ রিপোর্টটা আসুক, সারা বাংলাদেশে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তারা আগে সম্পূর্ণ রিপোর্টটা পাবে, পাওয়ার পরে তারা হচ্ছে কমিটির সাথে কথা বলবে, বসবে, বসে তারপর হচ্ছে তারা একটা ডিসিশন নেবে যে কি করা যায়। এখানে আবার বলা হচ্ছে যে সব পরীক্ষা স্থগিত করে 11 আগস্ট থেকে নতুন সময়সূচি প্রকাশ করা হয়। সে অনুযায়ী আগামী 8 সেপ্টেম্বর লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, তবে আন্দোলনকারীদের শেখ হাসিনা, আচ্ছা এটা হচ্ছে বোর্ড জানিয়েছে বর্তমান পরিস্থিতি নেওয়ার সুযোগ নেই, মানে পরীক্ষা নেওয়া যে যাবে না সেটা নিয়ে বলছে, কারণ পরীক্ষা যে পরীক্ষাগুলো হচ্ছে তোমরা দিবা আগামী হচ্ছে 11 তারিখ থেকে সেটা তো স্থগিত হয়েছে, পরবর্তী কবে হবে সেটা নিয়েও তারা নিশ্চিত না, বা হবে কি না সেটা নিয়েও আরও নিশ্চিত না। এখানে দেখো যে পরীক্ষা, এখানে কয়েকটা পরীক্ষা তোমরা দিয়েছ আর অনেকগুলো ম্যাক্সিমাম পরীক্ষাগুলো হচ্ছে এখনও বাকি আছে, সে পরীক্ষাগুলো এখন হবে কি না সেটাও এখন দুশ্চিন্তা। এখন আসলে এখানে যেই বিষয়টা বলা হয়েছে যে আসলে এখানে তোমাদের যে পরীক্ষাগুলোর খাতা পুড়েছে, সে যে 7টা বিষয়ের যে পরীক্ষার খাতাগুলো যে পুড়েছে সেই বিষয়গুলোতে দুইটা পদ্ধতির মাধ্যমে হতে পারে আবার পরীক্ষা নেওয়া, আর নয়তো হচ্ছে ওগুলার মার্ক হচ্ছে এইচএসসি এসএসসি থেকে তোমাদেরকে হচ্ছে কাটছাট করে দেওয়া। এইটা নিয়ে এখন ভাবছে। আমি হচ্ছে এখানে একজন হচ্ছে নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি হচ্ছে বোর্ডের কর্মকর্তা, তিনি এই বিষয়টা একটু নিশ্চিত করেছেন যে এরকম হতে পারে, এখনও পর্যন্ত কোনো কিছু শিওর না। তবে তোমাদের একটা দায়িত্ব সেটা হলো যে তোমরা পরীক্ষা দিবা না এরকম একটা আওয়াজ তুলো, তাহলেই হবে আসলে তোমাদের আসলে পরীক্ষাটা দেওয়া লাগবে না। আর নয়তো যদি বোর্ড থেকে এরকম ডিসিশন হয় যে তোমাদের পরীক্ষা দেওয়া লাগবে, তাহলে এটা আসলে খুবই খারাপ হবে, এটা তোমাদের প্রতি হচ্ছে একটা অমানবিক একটা আচরণ করা হবে, যেটা আসলে এর আগে কেউ কখনো করেনি, যেটা তোমাদের উপর দিয়ে চাপানো হবে। এটা আসলে আমরা কেউই চাই না। আবার নতুন করে পরীক্ষা দেওয়া, আগের পরীক্ষাগুলা হচ্ছে সামনে আরও অনেকগুলো পরীক্ষা বাকি আছে, আবার পুরাতন যেগুলো দিয়েছি সেগুলো আবার দেওয়া, এটা আসলে মন মানসিকতারও কোনোভাবেই আনা সম্ভব না এবং কি এটা দেওয়া সম্ভব না। আমার যেটা মনে হচ্ছে সেটা আসলে পরীক্ষা বা নেওয়া হবে না, এবং কি এই মার্কগুলা যে পরীক্ষা যদি পরবর্তী পরীক্ষাগুলো নেয় সেক্ষেত্রে তো নিতে পারে, কিন্তু যে পরীক্ষাগুলোর খাতা হচ্ছে পুড়ে গেছে এই পরীক্ষার হচ্ছে তোমাদের মার্ক হচ্ছে মানে অটো পাসের মতো যেভাবে দেওয়া হয়েছিল এসএসসি পরীক্ষার হচ্ছে মার্ক থেকে মানে হুবহু উঠিয়ে দেওয়া হয়েছে, আবার কাউকে একটু কমিয়ে বাড়িয়ে দিয়ে হচ্ছে মার্ক দেওয়া হয়েছে, এইটাই করা হবে, মানে কাটসাট করে নাম্বারটা দেওয়া হবে। আশা করি বুঝেছ। এখন এই দুইটা পদ্ধতি ছাড়া আর কোনো কিছু নেই। এখন হইতে পারে যে সম্পূর্ণ এইচএসসি যে পরিস্থিতি এখন বর্তমানে, আসলে কবে পরীক্ষা হবে তারও কোনো সিউরিটি নেই পরবর্তী যে পরীক্ষাগুলা, তো সেক্ষেত্রে সামগ্রিক মানে ফুল এইচএসসি পরীক্ষার সকল শিক্ষার্থীদেরকে অটো পাস দিয়ে একদম পাস দিয়ে দেওয়া হবে। আর নয়তো যে পরীক্ষাগুলো হচ্ছে পুড়ে গেছে পরীক্ষার উত্তরপত্রগুলো, সেই পরীক্ষাগুলো হচ্ছে তোমার হচ্ছে অটো পাস দেওয়া হবে, মানে অটো পাসের মতো করে কাটসাট করে নাম্বার দেওয়া হবে, সবাইকে পাস দেওয়া হবে, এখানে কোনো ফেল থাকবে না। যে পরীক্ষাগুলোর খাতা পুড়েছে আমি সেগুলোর কথা বলছি। আর আরেকটা জিনিস হতে পারে যে এগুলোর আবার পরীক্ষা নেওয়া হতে পারে, তবে এইটা অপশনাল আমার কাছে মনে হচ্ছে, কারণ এই পরীক্ষাগুলো নেওয়া কোনোভাবে সম্ভব না, বা ছাত্ররাও কখনোই রাজি হবে না, অভিভাবকরাও কখনো রাজি হবে না। তো সেক্ষেত্রে এটার সম্ভাবনা খুবই কম, মানে নাম্বার কাটসাট করে দেওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কী হয়। তবে যদি অটোপাস দেওয়া হয় সেক্ষেত্রে ভালো হবে, কারণ এই পরীক্ষাগুলো নেওয়া সম্ভব না। আর পরবর্তী পরীক্ষাগুলো যদি এক মাসের মধ্যে নেওয়া সম্ভব হয় সেক্ষেত্রে নেওয়া ঠিক হবে, কিন্তু যদি এক মাসের বেশি সময় লেগে যায় সেক্ষেত্রে এই পরীক্ষাগুলো নেওয়া কখনোই উচিত হবে না। এতে করে শিক্ষার্থীরা মানে তোমার পরীক্ষার রেজাল্টও তেমন ভালো হবে না এবং তারা অনেকাংশে পিছিয়ে পড়বে। আশা করি বুঝতে পেরেছো বিষয়টা। তো কী সিদ্ধান্ত হয় আমরা ইমিডিয়েটলি জানতে পারবো, ইমিডিয়েটলি হয়তোবা কালকের মধ্যেই বা দুই একদিনের মধ্যেই ইনশাল্লাহ এটার ফুল রিপোর্ট চলে আসবে এবং একটা সঠিক ধারণা পাওয়া যাবে যে কতগুলো কি হয়েছে, কতগুলো প্রশ্ন পড়েছে, উত্তরপত্র পড়েছে, কী কী নথিপত্র পড়েছে, তখন তারা কী সিদ্ধান্ত নেবে সেটা আমরা ইনশাল্লাহ জানতে পারবো। তাই আমাদের সাথে থাকবো। অনেক বড় হয়েছে সমগ্র বিষয়টা একদম খুঁটিনাটি সহকারে তোমাদেরকে বোঝানোর জন্য, কারণ তোমরা ছোট করে ভিডিও বানালাম, ছোট করে হচ্ছে তোমাদেরকে বুঝালাম সংক্ষেপে, আসলে বিষয়টা আসলে হলো না, কারণ অর্ধেক অর্ধেক জ্ঞান কখনোই ভালো না। ফুললি ডিটেলসে বুঝবা, তাহলে তোমরা হচ্ছে যে কোনো বিষয়ের মানে ভালো ধারণা থাকবে এবং কি হচ্ছে এটা নিয়ে গুজবটা কম ছড়াবে। আশা করি বুঝছো। আমাদের সাথে থাকবা, আমাদের চ্যানেলটাকে Subscribe করে রাখবা। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রেখে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।